বাজে, জঘন্য, চরম বাজে, এর চাইতে বাজে ক্রিকেট খেলা হতেই পারে না, সেটা সম্ভব নয়। বিপক্ষ দল করেছে দুইশো তিরানব্বই রান, সেখানে বাংলাদেশ করেছে তিরানব্বই রান, সাইফ হাসান করেছে তেতাল্লিশ, আর বাকি দশজন ব্যাটার মিলে করেছে পঞ্চাশ রান। কতটা বাজে ক্রিকেট খেলতে পারে বাংলাদেশ তার একটি প্রমাণ। বাংলাদেশ হোয়াইট ওয়াশ হলো আফগানিস্তানের সাথে, তাছাড়া লজ্জাজনক পরাজয়, একেবারে লজ্জাজনক পরাজয়, যেটা মুখে প্রকাশ করা সম্ভব নয়। এতটা বাজে বাংলাদেশ ক্রিকেট খেলে, তারপরে আমরা আশা করে বসে থাকি বাংলাদেশ জয়লাভ করবে, আমরা খেলা দেখব, আমরা উল্লাস করব, আমরা আনন্দ করব। কিন্তু বাংলাদেশ এতটা বাজে খেলেছে, এতটা জঘন্য খেলেছে, আমাদের মুখ দেখানো পাপ হবে। এতটা জঘন্য কিভাবে খেলে একটি দল, একবার বলতে পারেন? আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে করেছে দুইশো তিরানব্বই রান, গুরবাজ করেছে বিয়াল্লিশ, ইব্রাহিম জাদরান করেছে পঁচানব্বই এবং নাবি করেছে সাঁইত্রিশ বলে বাষট্টি। অসাধারণ ব্যাটিং করেছে আফগানিস্তান, দুর্দান্ত ব্যাটিং করেছে আফগানিস্তান। আফগানিস্তানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল অসাধারণ ব্যাটিং করে তারা, কি সুন্দর ব্যাটিং করে তারা। যখন আবার বাংলাদেশ ব্যাটিংয়ে নামলো তখন সাইফ হাসান তেতাল্লিশ রান করেছে, বাকি কোনো ব্যাটার দুই অঙ্কে পৌঁছাতে পারেনি। বাংলাদেশের ব্যাটিং কতটা জঘন্য, কতটা বাজে একবার বলতে পারেন? বাংলাদেশকে খেদ দিছে সামি এবং রাশিদ খান। সামি পেয়েছে পাঁচ উইকেট, রাশিদ খান পেয়েছে তিন উইকেট। এই কারণেই বাংলাদেশ আজ তিরানব্বই রানে অল আউট হয়েছে, বাজেভাবে হেরে গেছে। দেখেন, বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি খেলতে পারবে কি পারবে না সেটা নিয়ে সন্দেহ রয়েছে। বাংলাদেশ যদি এভাবে খেলে তাহলে বাংলাদেশের হাতে যদি পাঁচশো ম্যাচও থাকে তারপরেও বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার সাতাইশ খেলতে পারবে না। আর যদি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে পারে তাহলে বাংলাদেশ বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি খেলতে পারবে, তা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এভাবে যদি বাংলাদেশ খেলতে থাকে, বাংলাদেশের হাতে যদি পাঁচ হাজার ম্যাচও থাকে, তারপরেও বাংলাদেশ ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি খেলতে পারবে না, সেই সম্ভাবনা একেবারেই নেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।